তোমার ফুলাইতে কিতা হ
দেহস না ফুলা বিয়া করবার লাগে পাগল হয়ে আছে গা।
কিতারে ধরি যুক্তি কাটা দিছে হন।
কুকুর তুলা কুকুর তুলা বাস্তব সত্যি হইতেছে।
আব্বা যাই আমি গিয়ে গরু গাছটা নিয়ে আয়।
আচ্ছা রে ফুট যা, গরুর রান্তে পেট ভরে আনিস আর ঘাস বাড়াই আনিস।
আচ্ছা তুমি বাড়িটা ভালো করে দিক।
আচ্ছা
আচ্ছা যাই গিয়ে হ্যাঁ
আচ্ছা।
আজকাল দিনটা ভালো আছে, গিয়া কটা ঘাস খালকালে বাড়াইলো এমনি, আর দাদা খালকা না যাওয়ার লাগে বাঘে তো আমার পাইছে আর খাটাইতেছে মানে একবার অতিরিক্ত খাটাইতেছে। বাঘে যে কিটা শুরু করছে, বাই বাইতে আর একটা আছে, এটার তো একবারে জমিদারের মতন গড়ি পরে সানগ্লাস পরে বেড়া দিয়ে আনুমান সেখানে ভাড়া, আর আমার তো দিছে একবারে। আর যা কখন দিকে হলো গুড় ডান হয়ে আছে, গুড় ডান তো দেখতাছি না বন্ধ কোন জায়গায় আছে গুড় ডান, এটা তো দেখি না। ফেস থাক গেছে, তিনটা চারটা গরু মিললে ফেস থাক গেছে, কোন আলার গরু রে দিয়া। হ্যাঁ খাবারটা দিচ্ছে না, আমার গরুর আমার গরুর লয়ে ফেস থাক গেছে। কারণ চিনা না তো মানুষ চিনা না, মাত চিনা না চিনবো। গুরু গুরু আর ছুটতো না, গুরু গাছের লাগে বানবো। হ্যাঁ হ্যাঁ গুরু ছুটতো না, গুরু গাছের লাগে বানবো। এই নাই
দেখছেন গো, এটা কি খবর আসবে?
এ গুরু ডিগা দিয়ে আসতাম সবাই লালা ওরা বাজে বারোটা, এটা লাইরা সাইরা দেওয়ান লাগে না, আইসি অন লাইরা আইতাম, আয় দেখি গুরু লয়ে গুরু তিন গুরু লয়ে বেশ লাগছে।
এলাকার খবর বলা হোস নি?
এলার খবর আবার কি দিছে?
এলাকার মাইয়াগুলা বিয়া হয়ে যাচ্ছে, বিয়ে শাদী হচ্ছে না নি?
ও আব্বারও কইতাম আর এক বছর আগে বিয়ে শাদী তো করো না,
বাঘের খবর না, আমি তো বিয়া করে মুলো গরু ভালো স্যার,
তুমি বিয়ে করে লিবা।
আমি বিয়া করে লইমু। এত তাই আয়,
আচ্ছা দে ভালো হইছে না, আব্বারও তো খন লাগে মাত বন নাই লাগা, আব্বারও খন লাগবো।
আমি যাই কইমু না আমার সাথে মাইয়া আছে একটা, এটা পছন্দ হইব তোর।
তেডি বেলা তে গাছ নিতাম, গাছ আর নিতাম না, তার কে মুই যাই মুগা বিয়া মায়া সব মায়া বিয়া হয়েছে গা
গাছ কারণ লাগতো না গেল। মায়া একটা আছে এখন এলাকার মাঝে, একটা আছে।
একটা আছে।
আমরা তো সবাই বিয়া করে ফেলাইছি।
ও তুই কথাটা ঠিক আছে, একটা মায়া ওই আর তারপরে আমি মেয়েটার বিয়ে হইতাম, মেয়ে মায়া হইতাম না, কি আছে তার মাই হইতাম না, যাই গিয়া
ওনি মায়া বিয়া করে আর মায়া মায়া হইতো না। গুরু দেখা দে বান্ধা তুই আমি তো দেখা
তার বানতাম নাই মুতা তেরা বানলা।
তোর বাবা তখনই যায় হইমু। একটা মায়া আছে, এটা বিয়া না হয়ে লইতো না।
আরে বেকুল্লা, তোর বাপে যায় বুঝা হইস বিয়া করে, তো মাই আছে একটা এলাকার মধ্যে, বুঝছিস নি?
হ্যাঁ
তোর বাপে তো নেতা মানুষ, আমি যদি যাই তো কইবে আমি শিখাই দিছি, তোর বাপে তো জ্ঞান বুদ্ধি বালা, আমি যাইতাম না, তুই যাই কইবে আব্বা আমার বিয়া করাও।
তো ঠিক আছে, তোমার ধরে তুই বাপ এক বছর ধরে হচ্ছে আমার বিয়া করা বিয়া করা বিয়া করে না, এই আমার গুরুর ভিতরে খাড়ে গেছে।
তোর বিয়া করে না কেন জানিস নি? তোর বিয়া করলে তুই তো গুরু গুরু ফালতে না এলেই তোর বিয়া করে না, তোর তো গুরু রাখলে না, তোর বাইরে সবাই বিয়া করে লেগেছে, তোরই বিয়া করে না, বুঝছিস নি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার হাতে উনতি আমি যাই।
তোর বাপে যদি বিয়া না করা, তোর বাপের তোর বাপের ফাওয়া তো দেখে লাগবি, আমার এখন বিয়া করাও, মা এ আছে একটা, বুঝছিস নি? তোর বাপে যাই বুঝাই হো বিয়া করে তোর।
আচ্ছা এটাই ভালো, ঠিক আছে আমি যাই তো।
এখন যাই আমি।
হ্যাঁ আচ্ছা। বাবা দেখ বেড়া করতে পারে বেড়া দেখেন না কি হয়েছে, দেখ কি হয়েছে গো?
কি দিছে? তুই বন্ধ ফাটাইছি গাছের লাগে, তুই গাছ কই?
আর বাপ তোমার আসে না, ওলা খবর রাখো, খালি মাছ ধর ঘুরে ঘুরে ঘুরাও, ওলা খবর রাখো, বউ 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 আছে সব মায়ের বউ দিতেছে, একটা মায়ের আছে, তুমি খবর রাখছো? আর একটা দেখছো নি কিতা শুরু করছো আমার লাগে তুমি?
মাদ্রাসা তোমার ফুলাইতে কিতা হওয়া? দেহস না ফুলা বিয়া করবার লাগে পাগল হয়ে আছে গা। কিদারে তোরই যুক্তি কাটা দিছে হন?
কুযুক্তি না, কুযুক্তি না, বাস্তব সত্যি বের হতেছে। তোমরা আমার বিয়ে হয় না, তুমি আমার হলে সানসাই গুরু
বিয়ার লাগে পাগল হচ্ছে না, হর কে বিয়ার লাগে তো ফালাই।
তুমি সানসাই গুরু করলা, তুমি ফুলার দুঃখটা বুঝবে না বাপে।
যা যা খামো যা, আমরা বউ দেখতেছি বাইরেতেছি।
আচ্ছা দেখতাছি দেখতাছি, কইতাছ আর দিব না, এখন কিন্তু কাজ হইছে নাহলে বাপের একদিন আর আমার একদিন।
আচ্ছা যা।
আচ্ছা আমি দিয়ে গেলাম।
বেকুল্লা ফুলাটা বুঝাইতে পারলাম না, বেকুল্লা ফুলাটা যে যেমন এমনি নে, এ আসলে একটা বেকল।
এ সদ্য গোষ্ঠী বেক কর।
ও আমারে কই বেকল।
আরে চলেন ইয়ে না, আপনার ফুলাকে আপনি বুঝাই পারেন না। ফুলাটা জানি কুযুক্তি খাড়া দিয়া দিছে, এখন ঘটক পাই হই।
আন গড়কে বাদ যাইয়া দিবি।
মাতবর সাহেব কইছি এক বছর আগে ফুলার লাগে বউ দেখতাম, বেকুলা ফুলার দ্বারা কেডা বিয়া দিব? বউ দেখতে দেখতে আর পাই না, খুঁজতে খুঁজতে একটা বউ একটা বউ পাইছিলাম।
যদি ঘটকের বাদ যেতেছিলাম, ঘটক সাহেব দিয়ে সামনে যাইতেছে। ভালোই রে, আ বাদ যাওয়া লাগতো না তাইলে।
সাপলাম তো পাই না।
আরে ঘটক সাহেব দাঁড়ান দাঁড়ান, আপনি মাদ্রাসার একটা কথা আছে।
কিতা
কিতা ঘটক সাহেব, আপনি তো এক বছর আগে হইছিলাম একটা বউ দেখছেন, কিতা করছেন?
আরে মাতবর সাহেব কইছিল তো ফুলাটার লাগে বউ দেখবার লাগে, দেখছি তুই বেকুল ফুলার দ্বারা কেডা বিয়া দিব? পাইছি যখন ভালো হইছে। মাতবর সাহেব দেখুন একটা মাইয়া ছবি আনছি, পছন্দ হয়নি ফুলাটার লাগে। সাহেব ছবি তো দেখাইলাম ফুলার লাগে, পছন্দ পছন্দ হইছে নি?
পছন্দ হয়েছে, এখন বিয়ার কাজটা নিয়ে সারি লানি যা।
ও আল্লাহর হুকুমে তাহলে সাইড হিলাই
একখানে গিয়ে কথাবার্তাটা বয়ে শেষ করে লাই।
তাহলে বোন সাইড লাই মনে।
ঘটক সাহেব আইসি যখন বইন। ঘটক সাহেব কথাটা ফাইনাল করে লাই।
ভাই ভাই বলি ভাই
ও গেদা ঘটক সাহেব, কারণে আমি আইতেছি, আপনি বোন একটু শরীরটাও বেশি ভালো না, বুঝছেন নি?
ও বলছি আই
ঘটক সাহেব আপনি কোন সময় আইছুন?
কই আইছি আপনার মায়ের লেগে তো একটা ফুলা দেখছি
ও আমি যে আপনার ও তো ফুলার বাড়ি কোন জায়গায়? ফুলার দেখতে কি আমার কাজ কাম কি করে?
ভালো। ওই
আমার শরীরটাও বেশি জুইত নেই আছে, ঠিক আছে বয়া কথা কই।
ওই
ইস, তো মায়ের ছেলের বাড়ি কোন জায়গায়?
ছেলে আমরান ধরু।
ও তা আপনার পাড়াপড়শি এলাকায় নাকি?
হ্যাঁ আমরান ধরু।
তে সাই সুন্দর নি ছেলেরা তো দেখো না সিনেমা।
ও ছেলে এমনি কমি কই খাস কম কইরা খাইতে হইতে পারে।
ও তো ছেলে কি বিড়ি সিগারেট কানি না আবার বেদব বেদব জামাই?
না এমনি ভালো আছে, ফুলা হিসাবে গেলাম হিসাবে ভালো আছে। আমরা মাতবরের ফুলা, আমরা বাড়ি মাতবর আছে না, মাতবরের ফুলা।
না মেয়ে তো আমার এলাকা ও মাতবরের ছেলে, তে তো আসলে ভালোই গো।
হ্যাঁ
আর ওই কিটা এলাকার তো আর কোনো মেয়ে নাই, আমার মেয়ে আছে বুঝছেন নি?
হ্যাঁ, এর লিগে তো এর লিগে তো দেখছি।
আর আর আপনি তো জানেন আমার মেয়েটা কতটুকু সভ্য, বুঝছেন নি?
আকবর আলী ভাই তে যাই গিয়া বিয়ার কাজটা ফাইনাল হয়ে গেছে গা, তাহলে আমরা হালকা জামাইলি আই মনে আর বউড়াই লই আই মুখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর আমি এদিকটা আয়োজন আয়োজন করি বুঝছেন নি?
আচ্ছা যাই গিয়া।
কুদ্দুস বিয়া তো ঠিক করে এলাম, হালকা তেরে কইস রেডি থাকতো।
আচ্ছা মান তো সব কমন আইন ঠিক না রে বিয়া ঠিক করে আইছি। ও আসি যাবে বসুন আছে সিধা আসমানে পড়ি ও তো পাল্লা পালি যাইব।
আচ্ছা হইতেছে না, হইতেছে
ওই আজ হইতে তুই তো বাপে পাগল বানালে বিয়া হবার লাগে কোন কুকুর নেই এই এলাকা।
পাগল না না সরকারি দেওয়া হয়েছে, আমি বাইরে রাখছি।
আচ্ছা যা, ওই খালা লইলে তাই খালা তোর বিয়ে হইব, যা হো তুই কোন হামত হইতে।
আচ্ছা দাদা
আরে হলো তোর বাপের ছেলে হয়ে গেল।
আব্বা কই?
ও দা ভাই
আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম।
লঙ্গি সুন্দর এটা বিন্দাস বে মেমা তো লঙ্গি বিন্দা এবার বিয়া হবার লাগে পাগল হয়ে গেল।
আচ্ছা শুনতেছি।
লঙ্গি বেশ সুন্দর তে হুম
আব্বা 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 খারো খারো, তোমার একটা কথা।
তোর আবার কে কথা রে?
আরে কথা তো তুমি দেখো, আমি একটা পিস্তল লয়ে আইছি। পিস্তল শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা কইলে টুস করে গুলি করে দিব, তুই তো কইতে পারলো না।
তুই আমার
তুই আমার গোষ্ঠী কি বিয়া করতে যাইতে শ্বশুর আব্বা তো বুঝতে না করে
মন্ডু ভাই অফিস লুগা লুগা বিয়া দিত না না তাহলে না।
তুই না লুকাই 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 গেছি। চলো চলো চলো
চলো।
I I আব্বা আই.
ওর বেড বেড বন্ধ রাখ ওর বাচ্চাই তো মানছি দিন সরম দিব।
আচ্ছা।
আর বেড বেড করিস না।
জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি? সালাম দে।
বাচ্চা দাও, বাচ্চা দাও, বাজান, বাচ্চা দাও, বসো বসো, বিয়াই বসেন, বসো। আইতে কোনো অসুবিধা হয়েছে না তো? ও আচ্ছা ঠিক আছে। বিয়া আইতে রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে না তো?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাকে খাওয়া দাওয়া করেন, পরে বিয়ার কাজটা শেষ করলাম। আর আমি গিয়া দেখি মেয়েটা রেডি হয়েছে, বুঝছেন নি? তাই কেন কেন বুঝছেন নি?
হ্যাঁ।
মায়ের বউ, মায়ের বউ না তুই কেন গিয়া বজা?
এনো এনো
আরে ভাই কেন তোর বদ্দার গিয়া বজা?
এটা বউ, বই দিয়া।
ওই এটা তোর বউ, আয়া
বাবা এটা বউ,
এই তোর বউ, ভূত না, তুই ডরাস করে যাব।
ওই আব্বা এটা বউ দেখছ না ভূত দেখছ?
শোন, এটা বউ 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 ঘটক জিঙ্গা।
বউ দেখছ? এই যে কে এটা? ওই গটকের বাচ্চা তোর গুলি রে মেরালে তুই কি আনতো? ওই গটকের বাচ্চা তুই আমালে কি বউ দেখছ? তোর পিস্তলে গুলি রে মেরালে মু।
রাখ রাখ রাখ, আমি দেখতেছি, রাখ রাখ, আমি দেখতেছি দেখতেছি।
মারে রে গুলি রে মেরালে মু।
তুই গিয়ে বউ বউ, আমি দেখতেছি দেখতেছি।
এই মেয়ে বিয়া কি বলে নিয়েছেন না এখানে পাগল তালের মধ্যে কি শুরু করছে? ভুল হয়েছে না আমার, বুঝছেন নি?
এই বেটা বেটা তুই কথা বলে তোর গুলি রে মেরে
এই আমি সমাধান করতেছি বাবা, তারা তারা আমি সমাধান করতেছি বাবা।
গুলি রে মেরালে মুখে দিলাম।
বিয়ার কাজ শেষ করতাম না আমি, বুঝছেন নি ঘটক সাহেব? এর বলে বিয়া দাও, বুঝছেন নি? বিয়া দাও না
এই বেটা তুই তোর বউ তোর
কথা বলেন। এখন ওই জামাই আমার বন্ধুকে দুদিন পরে আমার জামাই আমি না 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 না, আমার আমি আমি বেতন এই যে আমার আমার বুড়ি আমি আমার বুড়ি আমি।
আচ্ছা এটা বুঝতেছি, এটা বুঝতেছি, এটা বুঝতেছি।